আমার মা 18 বছর বয়সে বিয়ে করে এসেছে শ্বশুর বাড়িতে। নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিয়ে হয়েছিল। বাবার ইনকাম খুব একটা বেশি ছিল না, তাই নিজের সব ইচ্ছে শখ সব বিসর্জন দিয়ে মন দিয়ে সংসারটাই করে গেছে। বাবা আগাগোড়াই বেহিসেবি ছিল, বাউন্ডুলে স্বভাব গোছের ছিল বাবা। কেমন একটা দায়িত্ব দায়সারা ভাবে জীবনযাপন করত। সুতরাং কি আর করার, সংসারের হাল মাকেই ধরতে হলো। মাকে দেখতাম সারা দিন রাত মা কি পরিশ্রমটাই না করত। একান্নবর্তী পরিবার ছিল আমাদের। পরিবারের সমস্ত কাজ সেরে মায়ের নিজের সময় বলতে কিছুই ছিল না। সকালে রান্না, দুপুরে রান্না, সব কাজের মাঝেও সন্ধ্যায় আমায় নিয়ে পড়তে বসানোটাও মায়ের একটা কাজের মধ্যেই ছিল। বাবা যাই উপার্জন করতো না কেন সব টাকা কিন্তু মায়ের হাতেই দিত, যদিও খুব কম টাকা, ওই খেয়ে পড়ে বেঁচে থাকার মতো এই আর কি। কিন্তু মায়ের একটা স্বভাব ছিল, ওই টাকার মধ্যে দিয়েই মা কিছু কিছু টাকা জমিয়ে রাখত। যদি কখনো জিজ্ঞেস করতাম, ও মা, এই টাকাগুলো দিয়ে কি করবে? মা বলতো, সময় কাজে লাগবে। আমিও ধীরে ধীরে বড় হলাম। মায়ের কিন্তু ওই সংসারের টাকা থেকে টাকা বাঁচিয়ে জমিয়ে রাখা স্বভাবটা রয়েই গেল। উচ্চ মাধ্যমিক দেব, বিভিন্ন বিষয়ের জন্য বিভিন্ন মাস্টার তো দরকার, এত সামর্থ্য কই আমাদের? তবুও মাকে বললাম, মা, এই বছরে তো দুটো মাস্টার বেশি লাগবে। মা শুধু শুনেছিল, কোনো কথা বলেনি। পরের দিন থেকে দেখি কয়েকটা বাচ্চার জামা কাপড় নিয়ে কি সেলাই টেলাই করছে। মাকে জিজ্ঞেস করেছিলাম, এগুলো দিয়ে কি হবে মা? মা বলেছিল, আর বলিস না, পাশের বাড়ির বিমল দর্জি আছে না, উনি বলল এগুলো সেলাই করলে নাকি মাসে ওই 500 টাকার মতো পাবো। সারাদিন রান্না বান্নার পর তো বসেই থাকি, কি আর করব। বুঝলাম সেদিন মা মিথ্যে বলেছে। আমার পড়াশোনার খরচ চালাতেই মা সারাদিনের রান্না, রাতে সবাইকে খাওয়ানো, সব কাজ শেষ করে বেশ রাত পর্যন্ত এই সেলাইয়ের কাজ করত শুধু আমার পড়াশোনার জন্য। আমিও জেদ ধরলাম, মায়ের এই পরিশ্রমের দাম ঠিক দেবই। মা বেশ রাত পর্যন্ত সেলাই করত, আমিও তত রাত পর্যন্ত পড়তাম। মাও রাত জাগত আমার সাথে। বেশ রাত জেগে সকাল সকাল উঠতে হতো মাকে হেসেল যাওয়ার জন্য। মায়ের যে কোনো ছুটি নেই। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর দিন ঘনিয়ে এলো। যত দিন এগোচ্ছে ততই যেন মায়ের টেনশন বাড়ছে। সে কি চিন্তা! অবশেষে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, 90% পেয়েছিলাম। মা স্কুলেই কান্না করে দিয়েছিল। সেদিন আমি মায়ের আঁচল দিয়ে চোখের জল মুছিয়ে দিয়েছিলাম। মা সেদিন এক হাঁড়ি মিষ্টি কিনে এনেছিল বাড়িতে, সবাইকে খাইয়েছিল। আমার মায়ের যেন আনন্দের সীমা ছিল না সেদিন।
উচ্চ মাধ্যমিকের পর জয়েন্ট এন্ট্রান্স দিয়েছিলাম, র্যাঙ্কও করেছিলাম। হোস্টেল থেকেই পড়াশোনাটা চালালাম। মা আমার হোস্টেল খরচের সাথে সাথে আমার হাত খরচটাও পাঠাতো। জিজ্ঞেস করতাম মাঝে মধ্যে, মা তুমি এত টাকা কোথায় পাচ্ছ? নির্ঘাত বেশি বেশি সেলাইয়ের কাজ করছো, আরো বেশি রাত জাগছো। মা বলেছিল, না রে, এখন আর শরীরে এত দেয় না। না দেওয়াটাই স্বাভাবিক, সব কিছুরই তো একটা বয়স আছে। এই বয়সেও এত খাটুনি কি আর শরীরে দেয়? খুব বেশি রাত জাগি না। তোর মনে আছে সংসারের থেকে বাঁচিয়ে যে টাকাগুলো জমাতাম, ওই ওখান থেকেই আর টুকটাক সেলাইয়ের কাজ করেই পাঠাই তোকে। চুপ করে ফোনের ওপার থেকে নিঃশব্দে কেঁদেছিলাম সেদিন। মা ঠিকই ধরে ফেলেছিল, কি রে পাগল, দেখো দেখি এত বড় ছেলে কাঁদছে। মা, তুমি নিজের জন্য অন্তত একটা পছন্দের শাড়ি কিনতে তো পারো। বছরে ওই 3টে কি 4টে শাড়ি দিয়েই বছর কাটিয়ে দাও। মা সেদিন হেসে বলেছিল, তুই চাকরি পা, তারপর নয় আমায় অনেক অনেক শাড়ি কিনে দিস। তার 3 বছর পর আমি চাকরি পাই, মাইনেটাও বেশ। প্রথম মাসের টাকাটা পেয়ে আমি মায়ের জন্য একটা শাড়ি কিনে এনেছিলাম। বাদবাকি টাকাটাও মায়ের হাতেই তুলে দিয়েছিলাম। সেদিনও মা খুব কেঁদেছিল। জানি এ কান্না ছিল আনন্দের কান্না। মা শাড়িটা নিয়ে টাকাগুলো আমার হাতে ফেরত দিয়ে বলেছিল, টাকাগুলো তুই তোর কাছেই রাখ, তবে বুঝে শুনে খরচ করিস বাবা। তোর বাবার মতো বেহিসাবি হয়ে খরচ করিস না, যাতে ব্যাংকে একটা টাকাও না থাকে এমন করিস না। অন্য বাড়ির মেয়েকে যেন সংসারের জন্য আমার মতো এত কষ্ট না করতে হয়। কিছু টাকা পয়সা জমালাম, নিজেদের আলাদা একটা ফ্ল্যাট কিনলাম, মায়ের নামেই কিনেছিলাম। মায়ের সমস্ত শখ ইচ্ছে পূরণ করতে পেরেছি কিনা জানি না, তবে মায়ের মুখে শান্তির হাসি দেখতে পেয়েছিলাম। মাকে বলেছিলাম, মা তোমার কেমন বৌমা পছন্দ? মা বলেছিল, তুই যার সাথে ভালো থাকবি আমার সেই মেয়েই পছন্দ। তবে দেখিস বাবা, অন্যের বাড়ির মেয়ে এনে যেন কখনো কষ্ট দিস না। আর ঘরের আসবাবপত্র, বউয়ের গয়না সব গুছিয়ে একটা সংসার তুলে দিস বউকে। মেয়ের বাড়ির থেকে যেন এগুলো না নিতে হয়। মেয়ের বাড়ির থেকে এগুলো নেওয়া ঠিক না। মায়ের সাথে থাকতে থাকতে আমিও কেমন সংসারী হয়ে উঠেছিলাম। আজ আমি সুখেই সংসার করছি। বউকে নিজের একটা বাড়ি দিয়েছি, হ্যাঁ নিজেরই বাড়ি, যাতে মনে না হয় এটা শ্বশুর বাড়ি। মা তো এটাই চেয়েছিল, আমি যেন দায়িত্ববান একটা ছেলে হই, স্বামী হই, অন্যের বাড়ির মেয়েকে যেন নিজ দায়িত্বে রাখতে পারি, যত্নে রাখতে পারি। আজ 2 বছর হয়ে গেল মা নেই। সুখের সময় আসার পরই মাকে বেশি দিন ধরে রাখতে পারিনি। তবে মায়ের পুরনো শাড়িগুলো ঠিকই আছে, মায়ের গন্ধ যেন আজও পাই শাড়িগুলো থেকে।
তবে মায়ের হাতের রান্নার স্বাদটা যেন আজকাল আর পাই না। যদিও আর পাবো না, মায়ের হাতের মাংসটা আজকাল বেশি মিস করছি। মায়ের গলার আওয়াজটা পাই না আজকাল আর। যদিও জানি মায়ের শব্দ শোনার খুব ইচ্ছে হলেও আর শুনতে পাবো না কখনো। মা মা বলে ডাকলেও কোনো সাড়া পাবো না। কখনো কখনো কষ্ট হলে মাকে জড়িয়ে ধরতে পারবো না, কয়েকটা ভালো ভালো ফটো তুলতে পারবো না আর মায়ের সাথে। তবে কি ভাবছেন, আমি ভেঙে পড়েছি? কখনোই নয়। মায়ের স্মৃতিগুলো তো আছে। এই যে মায়ের শাড়িগুলো থেকে তো আজও মায়ের গন্ধ লেগে আছে। মায়ের গোছানো একটা সংসার তো আছে, ঠিক যেমনটা মা চেয়েছিল। না না, আমি ভেঙে পড়িনি। কেন বলুন তো ভেঙে পড়ব? মা যে নেই সেটাই তো আমার উপলব্ধি হলো না এখনো পর্যন্ত। মা আছে, আমার বিশ্বাসে আছে, মায়ের কথাগুলো তো আছে, মাকে দেওয়া কথাগুলো তো রাখতে পেরেছি। এমন মা যেন প্রতিটা সন্তানের গর্ব। মায়েরাই কি সবসময় সন্তানকে নিয়ে গর্ব করেন বলুন তো? এমন মায়েরাও তো সন্তানের গর্ব, তাই না বলুন? মা আছে, আমার বিশ্বাসে আছে মা। আর এই বিশ্বাসটা না থাকলে হয়তো আমিও বাঁচতাম না। এই বিশ্বাসটা আছে বলেই হয়তো মানুষ হারিয়েও মানুষ বাঁচে। মা আছে, মা আমার বিশ্বাসে আছে, মা আছে, আমার সংসারে আছে, আমার সাথেই আছে, সব সময় আছে।